জুজু, নমস্কার, আসসালামু আলাইকুম। আঙ্কেল, আমি ভাইয়া বলতে পারলাম না, সরি, আমার বাবা আপনাকে ভাই বলে ডাকেন এই জন্য।
That's okay.
তো আমি পারমিতা চাকমা, মাস্টার্সে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আপনি দেশে আসার পরপরই হচ্ছে পাহাড় এবং সমতলকে সবাইকে নিয়ে একসাথে দেশ গড়ার কথা বলেছিলেন। সেক্ষেত্রে বাংলাদেশ যেহেতু বহু জাতিভিত্তিক দেশ, সেক্ষেত্রে আমি একজন চাকমা নারী প্রতিনিধিত্ব করি এবং আমি আদিবাসী হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এক্ষেত্রে আদিবাসী সাংবিধানিক স্বীকৃতি, ভূমি অধিকার এবং হচ্ছে ভূমি নিয়ে যে পার্বত্য চট্টগ্রামে বহুদিন ধরে টান টান উত্তেজনা, উদ্বেগ এবং হচ্ছে নাগরিক নিরাপত্তা এবং হচ্ছে আমাদের নাগরিকদের রাষ্ট্রীয় অংশগ্রহণে আপনার দলের ভূমিকা কতটুকু থাকবে এবং পাহাড়ি তরুণদের শিক্ষা, চিকিৎসা, স্বাস্থ্য ক্ষেত্রে এবং হচ্ছে সরকারি চাকরির ক্ষেত্রে অংশগ্রহণ কিভাবে জোরদার করবেন বা আমাদের ক্ষেত্রে স্কিল ডেভেলপমেন্টের কোনো কিছু বিষয় আছে কিনা, আমি জানতে খুবই আগ্রহী।
ধন্যবাদ। দেখুন, আমরা যদি বিষয়টাকে এইভাবে দেখি, ৭১ সালে যখন যুদ্ধ হয়েছিল দেশ স্বাধীন করার জন্য, তখন কে কোন ধর্মের এটা কিন্তু কেউ দেখেনি, আবার কে সমতল বা কে পাহাড়ের এটাও কেউ দেখে নাই। ঠিক একইভাবে ২০২৪ সালে যখন আন্দোলন হতো, ঠিক সেই সময়ও কে কোন ধর্মের কেউ দেখেনি, ঠিক একইভাবে কে কোন সমতলের বা কে পাহাড়ি সেটাও কেউ দেখে নাই। So as long you are Bangladeshi, as long you are Bangladeshi, একজন সমতলের আপনার মতন তরুণ প্রজন্মের সদস্য যেই সুবিধা পাবে, পাহাড়ের অঞ্চলের মানুষ হয়ে আপনি সেম সুবিধা পাবেন, আপনার যোগ্যতার ভিত্তিতে আপনি যাবেন। কারণ আন্দোলন যখন শুরু হলো ২০২৪ সালে, এটা তো কোটা প্রথা বাতিল দিয়ে শুরু হয়েছে। আমরা বলেছি ২০১৪ সালে আমি বলেছিলাম যে কিছু ডিসেবল বা অন্য ভিন্ন ধরনের মানুষ আছে, তাদের জন্য বিভিন্ন পর্যায়ে কিছু 5% মতন কোটা রেখে বাকি সব ক্ষেত্রেই আমি ব্যক্তিগতভাবে মনে করি যে মেধার ভিত্তিতে হওয়া উচিত, সেটা সমতলই হোক সেটা পাহাড়ই হোক। হ্যাঁ, সরি, কেন হবে না? আপনি বাংলাদেশি না? আছে, থাকবে, থাকবে, কেন থাকবে না?